আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই সাহিত্যবিদ ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি বই নোট পর্ব, ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী। এই বইটি রচনা করেছেন সাইয়েদ আবুল আ'লা মওদূদী। আমরা আজকে বইটির নোট দেখব। প্রথমেই যদি আমরা দেখি ভূমিকা, ভূমিকাতে তিনটি বিষয় রয়েছে বইটির, আলোচ্য বিষয় তিনটি রয়েছে। অর্থাৎ এই বইটিতে যে আলোচনা রয়েছে সম্পূর্ণ বইয়েরই মাত্র তিনটি দিক রয়েছে অথবা আলোচ্য বিষয় আপনারা বলতে পারেন। তো আমরা যদি দেখি, প্রথমে রয়েছে হতাশার দিক, দুইয়ে রয়েছে আশার দিক এবং তিন নম্বরে রয়েছে করণীয়। বিষয়টা খুবই সহজ। একটি হচ্ছে হতাশার দিক, আরেকটি আশার দিক, আরেকটি আমাদের করণীয় কী। আমরা যদি হতাশার দিকগুলো দেখি তাহলে এখানে হতাশার দিক আবার রয়েছে তিনটি। প্রথম এক নম্বরটা আমরা দেখি। এক নম্বরে বলা হচ্ছে, আমাদের জাতির মধ্যে ইসলামী সমাজ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার মোটেও অভাব নেই। আসল অভাব আগ্রহ ও উদ্যোগ গ্রহণের, এবং তার চাইতেও বেশি অভাব যোগ্যতার। অর্থাৎ প্রথমটির মধ্যে তিনটি হতাশার কথা বলা হলো, একটির মধ্যেই ইসলা আকাঙ্ক্ষার মোটেও অভাব নয়, আসল অভাব আগ্রহ, উদ্যোগ এবং যোগ্যতা। দুই নম্বরে রয়েছে, আমাদের জাতির সমগ্র প্রভাবশালী অংশ অধিকাংশ ক্ষেত্রে সমাজে বিকৃতি ও ভাঙন সৃষ্টিতে মুখর, আর যারা বিকৃতি ও ভাঙনের কাজে লিপ্ত নেই তারাও সৃষ্টি ও বিন্যাসের চিন্তামুক্ত। তিন নম্বরে রয়েছে, বর্তমান যুগে সমাজ জীবন পরিগঠন ও ভাঙার বৃহত্তম শক্তি হচ্ছে সরকার। তারপরে রয়েছে আশার দিক চারটি। এক নম্বরটা যদি আমরা দেখি, এখানে বলা হচ্ছে সমাজে কেবল অসৎ লোক নয়, কিছু সংখ্যক সৎ লোকও আছে। তারা কেবল সংশোধন ও চরিত্র গঠনের আকাঙ্ক্ষা মনে পোষণ করে না, বরং তাদের মধ্যে আগ্রহ ও যোগ্যতা রয়েছে। দুই নম্বরে রয়েছে, আমাদের জাতি সামগ্রিকভাবে অসৎপ্রবণ নয়, অশিক্ষা এবং অজ্ঞতার দরুন তারা প্রতারিত, কিন্তু প্রতারণকারীরা যে বিকৃতির সম্মুখীন তার উপর তারা সন্তুষ্ট নয়। তিন নম্বরে রয়েছে, বিকৃতির বিকৃতির জন্য কাজ করেছে যারা, তারা সকল প্রকার সুযোগ সুবিধা লাভ করেছে ঠিক, কিন্তু দুটি সুবিধা অর্জন করতে পারেনি, চারিত্রিক শক্তি এবং ঐক্যের শক্তি। চার নম্বরে রয়েছে, দিন প্রতিষ্ঠার কাজ আল্লাহ তাআলার নিজের কাজ, এই কাজে আল্লাহর সাহায্য আসবে। এই চারটি হলো আশার দিক।
এরপরে রয়েছে সহযোগিতার শর্তাবলী। এক নম্বর যদি আমরা দেখি, এক নম্বরে বলা হচ্ছে সবর ও আন্তরিকতার সাথে কাজ করতে হবে। দুই নম্বরে রয়েছে দ্বীনি প্রজ্ঞার অধিকারী হওয়া। তিন নম্বরে রয়েছে প্রয়োজনীয় গুণাবলীর সমাহার এবং চার নম্বরে রয়েছে অপ্রয়োজনীয় গুণাবলী বর্জন করা। আর আমাদের করণীয় দিক আছে চারটি। এক নম্বরে আছে আবেগ বর্জিত সুস্থ মন মানসিকতা তৈরি করা। দুই নম্বরে রয়েছে হঠাৎ ফল পাওয়ার আশা পরিহার করা। তিন নম্বরে রয়েছে সুক্ষিত সুশিক্ষিত কর্মী গঠন। চার নম্বরে রয়েছে ব্যক্তি গঠন। এরপর আমরা দেখতে পাচ্ছি মূল বইয়ে চলে এসেছি। মূল বইয়ের জন্য সাফল্যের জন্য দুইটি দিককে গুরুত্ব দিতে হবে। এক নম্বরে হচ্ছে গ্রহণীয় দিক, দুই নম্বরে হচ্ছে বর্জনীয় দিক। গ্রহণীয় দিক তিনটি রয়েছে, যথা ব্যক্তিগত গুণাবলী, দলীয় গুণাবলী, পূর্ণতা দানকারী গুণাবলী। এই বিষয়গুলো এখানে আসলে যতটা সহজভাবে দেয়া হয়েছে বিষয়টা আসলে ততটা সহজ নাই। ব্যক্তিগত গুণাবলী এবং দলীয় গুণাবলী দেখবেন যে অনেক মানুষের ব্যক্তিগত গুণাবলীর বলে কর্মী হতে পারে, কিন্তু দলীয় গুণাবলীর অভাবে তারা বেশি দূর আগাতে পারে না। তো বিষয়টি বই পড়লে বইয়ের আরও বিস্তারিত জানতে পারবেন। এই বইটি আমাদের অডিও বুক রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। তারপরে রয়েছে বর্জনীয় দিক দুইটি, মৌলিক ও অসৎ গুণাবলী এবং মানবিক দুর্বলতা। ব্যক্তিগত গুণাবলী রয়েছে চারটি: ইসলামের যথার্থ জ্ঞান থাকা, ইসলামের প্রতি অবিচল বিশ্বাস রাখা, চরিত্র ও কর্মগঠন, দিন হচ্ছে জীবন উদ্দেশ্য। এবার এগুলোর বিস্তারিততে আমরা যাব। ক নাম্বারে আমরা যদি দেখি ইসলামের যথার্থ জ্ঞান, এর সংজ্ঞাটা হচ্ছে এমন, যে ব্যক্তি ইসলামী জীবন ব্যবস্থা কায়েম করতে চায় তাকে সর্বপ্রথম সেটি কি জানতে হবে ও বুঝতে হবে। মুফতি বা মুজা মুস্তাহিদ হওয়া জরুরি নয়, তবে ইসলাম ও জাহেলিয়াতকে পৃথক করার মতো জ্ঞান থাকতে হবে। কর্মীদের এমন পর্যায়ে জ্ঞান থাকতে হবে যেন তারা গ্রাম ও শহরের লোকদেরকে সহজে দিন বোঝাতে পারে। দুই নম্বরে রয়েছে ইসলামের প্রতি অবিচল বিশ্বাস। এটা যদি আমরা দেখি, যে দিনের ভিত্তিতে সে জীবন ব্যবস্থা গড়ে তুলতে চায় তার উপর নিজে অবিচল থাকা। সন্দেহ নিয়ে আর যাই হোক দিন প্রতিষ্ঠার কাজ করা যায় না। খোদার ক্ষমতা ও গুণাবলীর উপর অবশ্যই বিশ্বাস রাখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথই একমাত্র সত্য পথ বলে বিশ্বাস করা।
এরপর আমরা দেখব চরিত্র ও কর্ম। যে বস্তুর দিকে সে বিশ্ববাসীকে আহ্বান জানায়, সর্বপ্রথম নিজে তার আনুগত্য করবে। ইসলামী জীবন ব্যবস্থা কায়েম তখনই সম্ভব হবে যখন এমন একদল লোক অগ্রসর হবে যারা জ্ঞান বিশ্বাসের সাথে চরিত্র ও কর্মশক্তির সমন্বিত প্রচেষ্টা চালাবে। দিন হচ্ছে জীবন উদ্দেশ্য। দিন প্রতিষ্ঠা শুধুমাত্র আকাঙ্ক্ষা নয়, জীবনের উদ্দেশ্য হতে হবে। এ কাজ একা বা বিক্ষিপ্তভাবে নয়, বরং সংঘবদ্ধভাবে চালাতে হবে। আমরা আসলে অনেকেই শুধু মনের একটা আকাঙ্ক্ষা যে ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হোক, কিন্তু এখানে আসলে সেটাই বলা হচ্ছে যে দিন প্রতিষ্ঠা শুধুমাত্র আকাঙ্ক্ষা নয়, জীবনের উদ্দেশ্য হতে হবে। এই কাজ একা বা বিক্ষিপ্তভাবে নয়, বরং সংঘবদ্ধভাবে চালাতে হবে। এরপর রয়েছে দলীয় গুণাবলীর চারটি, এই চারটি এখানে দেওয়া আছে। দলীয় গুণাবলী চারটি। এক, ভ্রাতৃত্ব ও ভালোবাসা। দুই, পারস্পরিক পরামর্শ। তিন, সংগঠন ও শৃঙ্খলা। চার, সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা। সমালোচনা, এটা সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা বলতে এটা আমরা বুঝি, আমরা যদি কোনো কারোর মধ্যে কোনো ভুল ত্রুটি দেখতে পাই, সেটা হিংসা বা কাউকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে করা নয়, বরং সেটা সংশোধন হোক এই উদ্দেশ্যেই করাকেই সেটা বলা হচ্ছে সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা। তারপরে রয়েছে পারস্পরিক পরামর্শ। এখানে বলা হচ্ছে পারস্পরিক পরামর্শের মাধ্যমে ভালো কাজ হয়, সঠিক সিদ্ধান্তে পৌঁছা যায়, সকলে সন্তুষ্ট থাকে। তারপরে রয়েছে পূর্ণতাকারী গুণাবলী। এগুলো হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক ও আন্তরিকতা, আখেরাতের চিন্তা, চরিত্র মাধুর্য, ধৈর্য এবং প্রজ্ঞা। এবার এগুলোরও বিস্তারিত আমরা দেখব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন চরিত্র মাধুর্য। চরিত্র মাধুর্য ব্যক্তি বা দলকে একটি বিরাট বিজয়ী শক্তিতে পরিণত করে। যারা দ্বীনের কাজ করেন তাদেরকে উদার হৃদয় এবং বিপুল হিম্মতের অধিকারী হতে হবে। সৃষ্টির প্রতি সহানুভূতিশীল ও মানবতার দরদি হতে হবে। তারা হবেন ভদ্র ও কোমল স্বভাব সম্পন্ন, আত্মনির্ভরশীল ও কষ্ট সহিষ্ণু, মিষ্টভাষী ও সাদালাপী। তাদের নিকট থেকে সবাই কল্যাণ ও উপকার কামনা করবে। যারা নিজের দোষ স্বীকার করবে এবং অন্যের দোষ ত্রুটি ও বাড়াবাড়ি ক্ষমা করে দেবে, অন্যের দুর্বলতার দিক নজর না দিয়ে গুণাবলীর কদর করবে, তারা নিজের জন্য কারো উপর প্রতিশোধ নিব না। তারা অন্যের সেবা গ্রহণ করে নেয়, অন্যকে সেবা দিতে আনন্দিত হবে, কোনো প্রকার প্রশংসা বা নিন্দাবাজের তোয়াক্কা না করে নিজের দায়িত্ব পালন করে যাবে। তারপরে রয়েছে ধৈর্য।
ফল লাভের জন্য অতি কষ্ট না হওয়া এবং বিলম্ব দেখে হিম্মত না হারানো, দ্রুত ফল লাভের জন্য অস্থির ও হতাশ না হওয়া, একাগ্র ইচ্ছা ও দৃঢ় সংকল্পের মাধ্যমে পূর্ণ শক্তি নিয়ে আদর্শের উপর অবিচল থেকে সঠিক লক্ষ্য পানে সধ বাধা বিপত্তি সত্ত্বেও এগিয়ে চলা। তারপরে রয়েছে প্রজ্ঞা। যারা সামগ্রিক পরিস্থিতি দ্রুত অনুধাবন করে তীক্ষ্ণ দৃঢ়দৃষ্টি দিয়ে বিচার বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে তাদেরকে প্রজ্ঞাবান বলে। মৌলিক ও অসৎ গুণাবলী: গর্ব, অহংকার, প্রদর্শন ইচ্ছা, ত্রুটিপূর্ণ নিয়ত। এগুলোর আমরা এখন একটু বিস্তারিত দেখে নেব। গর্ব ও অহংকার। অহংকার শ্রেষ্ঠত্ব একমাত্র আল্লাহর বান্দার মধ্যে এ জিনিস আল্লাহর নিকট সবচেয়ে বেশি অপছন্দ। ভালো কাজ করলে শয়তান মনের মধ্যে ওয়াসওয়াসা দেয়। এটি থেকে বাঁচার উপায় রয়েছে চারটি: বন্দেগীর অনুভূতি, আত্মবিচার, মহৎ ব্যক্তিদের প্রতি দৃষ্টিপাত এবং দলগত প্রচেষ্টা। তারপরে রয়েছে প্রদর্শন ইচ্ছা। লোক দেখানো বা মানুষের প্রশংসার জন্য সৎ কাজ করা, এটি ইমানের পরিপন্থী। গোপন সৎ কাজগুলো মানুষের মধ্যে প্রকাশের ইচ্ছা জাগলে বুঝতে হবে এটি প্রদর্শন ইচ্ছা। প্রদর্শন ইচ্ছা থেকে বাঁচার উপায় রয়েছে দুইটি: ব্যক্তিগত প্রচেষ্টা ও দল সামষ্টিক প্রচেষ্টা। তারপরে রয়েছে মানবিক দুর্বলতা। মানবিক দুর্বলতাগুলো রয়েছে আত্মপূজা, আত্মপ্রীতি, হিংসা বিদ্বেষ, গীবত, কুধারণা, চগলখড়ি, কানাকানি, ফিসফিসানি, মেজাজের ভারসাম্যহীনতা, একগুঁয়েমি, একদেশদর্শিতা, সামষ্টিক ভারসাম্যহীনতা এবং সৎকীর্ণমনা। এরপর আমরা একটু বিস্তারিত দেখি। আত্মপূজা আত্মকেন্দ্রিকতায় পরিণত হলে তা মারাত্মক বিপর্যয় সৃষ্টি করে। আত্মপ্রীতি, নিজের সমস্ত কাজকে ত্রুটিহীন মনে করা, অনেকে মনে করে থাকেন এমনটা। নিজের সমালোচনা পছন্দ না হওয়া, নিজেকে বেশি মর্যাদাবান মনে করা। একদেশদর্শিতা, এই রোগে আক্রান্ত মানুষ নিজের মতকে প্রয়োজনের অধিক প্রাধান্য দিতে থাকে, মত বিরোধের ব্যাপারে কঠোরতা অবলম্বন করে। দুর্বল সংকল্প, কাজের শুরুতে আগ্রহ থাকলেও শেষ পর্যন্ত আগ্রহ তাড়িয়ে ফেলা। আন্দোলনের শুরুতে আবেগ ও জোশ থাকলেও সময়ের সাথে সাথে ভাটা পড়ে। দুর্বল সংকল্প প্রকাশ পায় নিম্নোক্ত পন্থায়। এক, আবেগযুক্ত হয়ে কাজ শুরু করে কিছু দূর অগ্রসর হয়ে আবেগ শেষ হয়ে যায়। দুই, কাজে ফাঁকি দেয়, শ্রম অর্থ দেয়া হতে দূরে থাকে। তিন, কাজ না করার অজুহাত বের করে অন্যের দোষ দেখায়। সংশোধনের উপায়। এক, নিষ্ক্রিয়তার মূল কারণ বের করা। দুই, ব্যক্তিকে সংশোধনের উদ্যোগ নেয়া। তিন, ব্যক্তিদের ব্যক্তির সমালোচনা করতে থাকা।
এই বইটির নোট আমরা এখানেই শেষ করছি। যেহেতু নোটটি দেখলেন আপনারা অনেক ছোট, কিন্তু আসলে মূল বইটি আসলে কিন্তু অনেক বড়, আপনারা যারা পড়েছেন জানেন। এই বইটির অডিও বুক আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। আমি ডিসক্রিপশন লিঙ্ক লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা ওখান থেকে সম্পূর্ণ বইটা পড়তে পারবেন এবং শুনতেও পারবেন। তো এখানে আমরা ছোটোভাবে আসলে নোট করেছি যাতে সহজেই বইটির মূল বিষয়গুলো মনে রাখা যায়। তো আশা করি আপনাদের অবশ্যই এটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যখন কমেন্টে কোনো কিছু লিখেন তখন সেটা আমাদের কাজের আগ্রহকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। অনেকেই বই শোনেন কিন্তু কিছু বলেন না, দেখি ভিউ আছে কিন্তু কোনো মন্তব্যের ঘর ফাঁকা। তো আশা করি আপনারা মন্তব্য করবেন। মন্তব্য করলেই আমাদের কাজের আগ্রহ বাড়বে, ভুল ত্রুটিগুলো আসলে ধরা পড়বে এবং বইটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা বইটি যারা উপকৃত হতে পারে সকলেই, সেজন্য বেশি বেশি শেয়ার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।